আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি আজকে একটি ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা মুরগির মাংস বা গরুর মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারেন। তা আজকে আমি ডিম আর আলু দিয়ে আপনাদেরকে সহজভাবে একটি রেসিপি তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। তো চলুন রান্নায় চলে যাই। তো আমি প্রথমে পাতিল গরম করে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, এরপরে এক টুকরো তেজপাতা মাঝখান দিয়ে আমি ছিঁড়ে দিয়েছি, এক টুকরো দারচিনি, দুটি এলাচ আর একটি লং দিয়েছি। তো যখন এটা ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। তো আদা রসুন বাটাটা আমি একটু ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ ফাঁকি, 1 চামচ মরিচ ফাঁকি, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া আর আধা চামচের একটু কম গরম মশলার গুঁড়া। তো এখন আমি দিয়ে দিলাম লবণ। এখন সবগুলো উপকরণ দেওয়ার পরে ভালো মতো একটু কষিয়ে নেব। তো কষানো যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পরে এখন আমি আর কিছুক্ষণ ধরে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো কষানো যখন আমার হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। তা আমি কিন্তু আগে থেকে আলুটা কিছুটা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এই আলুটাকে 5 মিনিটের মতো একটু কষিয়ে নেব। তো যখন আমার কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আলু, যেটা আমি একটু ভেঙে দিয়েছি। আলুটা ভেঙে দেওয়ার কারণে দেখা যাবে আমার যেই তরকারিটা সেটা একটু ঘন হবে, খেতেও ভালো লাগবে। তো আপনাদের যদি ভালো না লাগে না দিলেও পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। তো আমি এই ভাঙা আলুটা দেওয়ার পরে কিছুটা আমি একটু কষিয়ে এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পরে আমি বল চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম। তো আমি ডিমটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। তো আমি ডিমটা দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বলক চলে আসা পর্যন্ত। আর আমার এই রান্নাটা হতে কিন্তু বেশি একটা সময় নেবে না, যেহেতু আমি আলুটা আগে থেকে কিছুটা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ঝোল না শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করব। আর আমি ঢেকে কিছুটা সেদ্ধ করে নেব, যেন আলুটা বাকি যেতটুকু শক্ত আছে সেটা যেন সেদ্ধ হয়ে যায়। তো এইভাবেই আমি নেড়েচেড়ে কিছুটা সেদ্ধ করে নিচ্ছি। তো আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। তা আমি উপরে কিছু জিরা ফাঁকি ছিটিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আমার এই ছোটোখাটো রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখা যায় মাছ মাংস অনেক সময় খেতে খেতে ভালো লাগে না, একটু ভিন্ন কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু চাইলে আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যারা আলু পছন্দ করেন তাদের জন্য তো কোনো কথাই নাই।
তো এইভাবে আপনারাও চাইলে শর্টকাটে রান্না করে ফেলতে পারেন। তো ভালো থাকবেন। আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।